যদি দেখতো কারো কবরে রাজা নিজে তখন মিলাইত তার জীবন হিসাব মানুষ যদি দেখত কারো কবরে রাজা নিজে তখন মিলাইত তার জীবন হিসাব কেউ খারাপ কথা চেত না আরাম কামাই খেত না ইবাদতে মাথা ঠুকে

মরার পরে বুঝলো মানুষ কবর কতাল যদি কাউকে ছেড়ে

মরারে পড়ে বুঝলে মানুষ কবার কত নরঙ্কর মরারে পড়ে বুঝলে মানুষ কবার কত দরং পায় মরারে পড়ে মানুষ কবর কত গরম মানুষ যদি দেখ তো কারো রাজা নিজেরই তখন মিলায় তো তার জীবনের বিষাদ কামাই কি পরে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার উপরে বসবে মানুষ মরার মানুষ কবর কত মরার পরে বুঝবে মানুষ Thank okay. you.